বাচ্চাগুলো আল্লাহকে বলবে, ও আসমানের মালিক আল্লাহ, আমার যেই মা জন্ম দিয়েছিল, আমার যেই বাবা জন্ম দিয়েছিল গো, ওই আসল মার কাছে যাইতে চায়, ওই আসল বাবার কাছে যাইতে চায়। আল্লাহ একদল ফেরেশতাকে বলবে, এই বাচ্চার আসল মারে খুঁজা বের করো, এই বাচ্চাটা আসল বাবারে খুঁজা বের করো। গোটা হাসরের মাঠ তন্ন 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 করে খোঁজা হবে, এই বাচ্চার মারেও পাওয়া যাবে না, এই বাচ্চার বাবাটারেও পাওয়া যাবে না। ফেরেশতা বলবে, আল্লাহ, এই বাচ্চার মারেও পাই না, এই বাচ্চার বাবারও পাই না। রব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দিয়ে বলবে, এ ফেরেশতা, জান্নাত জান্নাতের ভিতরে যাও, তন্ন তন্ন করে খুঁজো, জান্নাতের ভিতরেও পাওয়া যাবে না। আল্লাহকে বললে আল্লাহ বলবে, ফেরেশতা রে, জাহান্নামটাকে তন্ন তন্ন করে খুঁজো। ফেরেশতা জাহান্নামে যাইয়া ওই বাচ্চার মারেও পাইব, ওই বাচ্চার বাবারও পাইব। পাওয়ার পরে জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহ পাকের আরশে আজিমের নিচে যখন দাঁড় করায় দিব, ওই বাচ্চাগুলা মারে দেখা বাবারে দেখা পাগলের মতো চুইটা মার কোলে উইটা যাইব, নাক লাগাইয়া ঘ্রাণ নিয়া বলবে, আই রে, এইটাই তো আমার দুনিয়ার জগতের সেই জন্মদাতা মা, সেই জন্মদাতা বাবা। মা আমারে কোলে নাও না, আমারে বুকে নাও না, আমার কপালে একটা চুমা লাগাও না। মা গো, ভূমিষ্ঠ হওয়ার পরেই তো চলে আসলাম, মারে মা মা বইলা ডাকতে পারলাম না। বাবা আমার কোলে নাও না, আমারে চুমা লাগাও না, আমারে বাবা কই একটা আওয়াজ করে ডাক দাও না। সন্তানগুলা বাবার কোলে উঠবে, মার কোলে উঠবে, মারে মা বইলা ডাকবে, বাবারে বাবা বইলা ডাকবে। ওই সন্তান আল্লাহর আরশের নিচে দাঁড়াইয়া আল্লাহকে ডাইকা বলবে, আল্লাহ, আমার জন্য যে জান্নাতটা বরাদ্দ দিয়েছিলা, ওই জান্নাতে আমি একা থাকবো না, আমার মারে নিয়ে যাব, আমার বাবারে নিয়ে যাব। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে কাবার চত্বরে দাঁড়াইয়া বলে, নবী গো, চিন্তা নাই, পেরেশানি নাই, আপনার বিবি মারিয়ার ঘরে যান, আর মারিয়ারে গিয়া বলেন যেন কোনো চিন্তা না করে, আপনার বিবি মারিয়ার জীবনের কোনো আমল যদি কবুল না হয়, হাসরের ময়দানে আপনার ইব্রাহিম আপনার মারিয়ারে নিয়া আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাবে।
এজন্য আমার ভাঙ্গার মা বোনেরা দিলের কান লাগায় শুনেন, মা গো, আল্লাহ রাসূল বলে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ও দুনিয়ার মারা, ও দুনিয়ার বোনেরা, চারটা নেক আমল যদি করো গো মা, তোমার গর্ভে আল্লাহ যে সন্তান দিবে ওই সন্তান নেককার হবে, আল্লাহ ওয়ালা হবে, বুজুর্গ হবে, নামাজি হবে, আখলাক ওয়ালা হবে। এক নাম্বার আল্লাহ রাসূল বলে, মা ওয়াক্ত মতো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। ও মা, আযান হয়ে গেছে, তোমার রান্নাটারে বন্ধ কইরা দিবা। আযান হয়ে গেছে, বাচ্চারে দুধ খাওয়াইতাছ, এটা বন্ধ কইরা ওযু বানাইয়া আল্লাহর কুদরতি কদমে সিজদায় দাঁড়ায়া যাইবা। দুই নম্বরে আল্লাহ রাসূল বলে, ওসামাত শাহরাহা, রমজান মাসের তিরিশটা রোজা রাখবাই মা। তিন নম্বরে আল্লাহ রাসূল বলে, ওয়াতাআত বালাহা, মা তুমি স্বামীর খেদমত করবা, কারণ স্বামী যদি রাজি, আসমানের মালিক আল্লাহ রাজি। আবু দাউদ শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলে, আইয়ুমা ইমরাআতিন মাতাত যাওজুহা আনহা রাদিন ওয়াজাবাত লাহুল জান্নাহ। কোন স্বামী যদি মারা যায় আর বিবি যদি বলে, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আল্লাহ আমি আমার স্বামীর প্রতি রাজি, আল্লাহ নবী বলেন স্ত্রীরা দোয়া করতে দেরি, আল্লাহ ওই স্বামীর কবরকে জান্নাতের বাগান বানাইতে দেরি করে না।
সুবহানাল্লাহ।
আবার যদি কোনো স্বামী বলে, আল্লাহ আমার বিবিটা বলো পরহেজগার ছিল, আমার বিবিটা পর্দা অবস্থায় চলতো, মার্কেটে যাইতো না, বাজারে যাইতো না, বেগানা পুরুষের সামনে যাইতো না, খালতো ভাই মামতো ভাইয়ের সাথে টেলিফোনে কথা বলতো না, আল্লাহ আমার কমান মাইনা চলতো, আল্লাহ গো আমার বিবির উপর আমি খুশি। আল্লাহ রসুল বলে, মা গো তোমার সতীত্বের হেফাজত করবা। ও মা, মাথার থেকে পাতা পর্যন্ত শরীয়তে ঢিলা ঢালা বুরকা পইরা মা তুমি চলবা, বাজারে যাইবা বুরকা পইরা যাইবা, মসজিদে যাইবা বুরকা পইরা যাইবা, মাদ্রাসায় যাইবা বুরকা পইরা যাইবা, ব্যাংকে যাইবা বুরকা পইরা যাইবা। ও মা, তোমার বিভিন্ন ধর্মীয় কাজ মাহফিল শুনতে যাইবা মা বুরকা পইরা যাইবা, বুরকা ছাড়া যাইও না, কারণ তোমার শরীরের একটা পশম যদি কোনো বেগানা পুরুষ দেখে গো মা, আল্লাহর রাসূল বলে, ও মা তোমার এই বেপরদার কারণে এই পুরুষটাও জাহান্নামে যাবে, তুমিও জাহান্নামে যাইবা। মা গো, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেমন পর্দা করছে। ইন্তেকালের সময় স্বামীরে ডেকে বলে, স্বামী গো আমি মারা গেলে বেশি মানুষকে জমায়ও করবেন না, আমার রাতের বেলা কাফন করায়া কবরে রাখবে। আমার লম্বাটা কত ছিল, আমার হাইটটা কত ছিল, আমি কতটুকু উঁচু ছিলাম, কতটুকু মোটা ছিলাম, কতটুকু লম্বা ছিলাম, এইটা যেন দুনিয়ার কোনো পুরুষ অনুমান না করতে পারে। কেমন পর্দার প্রতি খেয়াল রাখছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, পর্দার প্রতি খেয়াল রাখছে। আম্মা জান আয়েশা এবং উম্মে সালমার নিয়া আল্লাহ নবী বিছানায় আরাম করে। একজন সাহাবী দরজায় দাঁড়াইয়া আল্লাহ রাসূলকে সালাম দিলে আল্লাহ নবী বলেন, আয়েশা পর্দার ভিতরে যাও, উম্মে সালমা পর্দার ভিতরে যাও। আম্মা জান আয়েশা তো খুবই জ্ঞানী মানুষ ছিল। আল্লাহ নবীরে বলে, নবী গো, আ যে সাহাবী আসছে সে তো অন্ধ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, নবী সে তো আমাদেরকে দেখবে না, পর্দার ভিতরে কেন যাব? আল্লাহ রাসূল বলে, আয়েশা আব্দুল্লাহ তোমাদেরকে দেখবে না, তোমরা কি তারে দেখবা না? এজন্য রাসূল বলে, ও আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করো। ও বাঙ্গার বাবারা, আপনাদের পায়ে হাত রাইখা বইলা যায়, মেয়েটারে যদি আল্লাহওয়ালা বানাইতে চান, দিনদার বানাইতে চান, পরহেজগার বানাইতে চান, সতীত্বের হেফাজত করনে ওয়ালি বানাইতে চান, ওই রে উম্মে হাবিবা মহিলা মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। ঠিক কি না? এই চারটা নেক আমল এই উম্মে হাবিবা মহিলা মাদ্রাসা পাওয়া যায়, ইউনিভার্সিটিতে পাওয়া যায় না, কলেজে পাওয়া যায় না, ভার্সিটিতে পাওয়া যায় না। কি বলেন কথা ঠিক কিনা? এক নাম্বার, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজের ট্রেনিং এই মাদ্রাসায় দেওয়া হয়। তারপরে ওয়াসামাত শাহরাহা, রমজানের তিরিশটা রোজা কেমনে রাখতে হইব, রোজা রাখা অবস্থায় আমাদের আমাদের মায়েদের সমস্যা হয়, এই মাসআলা মাসাইলগুলো এখানে শিক্ষা দেওয়া হয়। ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমতের যত হাদিস আছে, যত ঘটনা আছে, যত মাসআলা মাসাইল আছে, সব এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। চার নাম্বার, ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা, সতীত্ব কেমনে হেফাজত করতে হয়, পর্দা পুশিদা মাইনা কেমনে চলতে হয়, অর্থাৎ শরীয়তে ইসলামের সমস্ত হুকুম আহকাম বিধি বিধানগুলা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই উম্মে হাবিবা মহিলা মাদ্রাসার সুনামধন্য মুহতামিম মহোদয়, আপনাদের কলিজার মানুষ আ আব্দুল হাকিম দামাত বারাকাতুহুমের পরিচালনায় এখানে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে মানসম্মতভাবে আমাদের দ্বীনি বোনদেরকে দ্বীনি শিক্ষাগুলো দেওয়া হয়। এজন্য আমি গত বছর আপনাদের কাছে আহ্বান করেছিলাম, এই বছরও আল্লাহ রিজিক রাখছে, তৌফিক হইছে, কিছু কথা আপনাদের সামনে বলছি। এই দ্বীনি মাদারেস, এই দ্বীনি আমার কাজের প্রতি আপনারা সকলেই আ সজাগ দৃষ্টি রাখবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের শ্রম, আপনাদের মেহনত যেন এই মাদ্রাসার প্রতি থাকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশা
আরো জোরে বললো, রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
একটা হাদিস, একটা হাদিস বলি, কষ্ট হইতেছে আপনারা স্বামীর খেদমতে। হ্যাঁ, এক আনসার সাহাবী যুদ্ধে যাবে, এরা স্বামীর কত গুরুত্ব দিত। আনসার সাহাবী যুদ্ধে যাইব, বিবিরে বইলা গেছে আমি চলে যেতেছি, তোমারে নিষেধ করে যাচ্ছি, তুমি ঘরের বাহিরে যাইবা না, এটা আমার আদেশ। যুদ্ধে চলে গেছে, লম্বা কথা সংক্ষেপ করে বলতেছি। কিছুদিন পরে ওই সাহাবিয়া নারীর আব্বা অসুস্থ হয়ে গেছে। নবীজি তখন জীবিত, নবীজির কাছে সংবাদ পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী তো নিষেধ করছেন গর্তে যেন না বের হয়, এখন আমার আব্বা তো অসুস্থ, আমি দেখতে যেতে পারবো কিনা? আল্লাহ রসুল বলে যে তোমার স্বামী যেখানে নিষেধ করছে এখানে আমি রাসূলুল্লাহরও অনুমতি চলে না। কিছুদিন পরে বাবা সাকরাতে পড়ে গেছেন, নবীর কাছে খবর পাঠাইছে। আল্লাহ রসুল বলেন স্বামী নিষেধ করছে, আমি অনুমতি দিতে পারি না, আমার অনুমতি চলবে না। কিছুদিন পরে বাবা মারা গেছেন, বাবার বাড়ি থেকে খবর আসতেছে, নবীজির কাছে খবর পাঠাইছেন। নবী বলেন না, আমার পক্ষ থেকে অনুমতি নাই। আর আমাদের দেশের মহিলারা বলে জামাই অনুমতি লেগে বয়ে থাকলে হইলে বলে এই তাদের জামাই ফেকদা বানাইলাম, কত জামাই যাইব আইব, ঠিক না? হ্যাঁ, ওই মহিলা নবীর কথা শুই না ঘরেই বসে রয়েছে। নবী তো রহমতের নবী। কিছুক্ষণ পরে এক সাহাবীরে দিয়া খবর পাঠাইছেন, সাহাবীরে বলে দিছে যে ওই নারীরে গিয়ে বলো, যদি স্বামীর কথা মাইনা, স্বামীর কথারে গুরুত্ব দিয়া যদি ঘরের ভিতরে অবস্থান করে, তাইলে এই সাহাবিয়া নারীর আব্বার জানাজার ইমাম স্বয়ং আমি নবীজি।
সুবহানাল্লাহ,
মহিলার কাছে যখন সংবাদ পাঠাইছে, মহিলা কয় আমার আব্বার লাশটা আমি দেখলেই কি গো, না দেখলেই কি গো? স্বামীর কথা মাইনা যদি ঘরের ভিতরে অবস্থান করি আর আল্লাহর নবী যদি আমার আব্বার জানাজার ইমাম হয়, আমার আব্বা বিনা হিসেবে জান্নাতি।
সুবহানাল্লাহ,
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবীর কথা মাইনা, স্বামীর কথা মাইনা ঘরে অবস্থান করছে। নবীজি জানাজা দিয়া ওই ওই সাহাবিয়া নারীর আব্বারে কবরস্থ করছে। কিছুদিন পরে ওই মহিলা স্বপ্নে দেখে তার আব্বার কবরে আল্লাহ জান্নাতের বাতি জ্বালায় দিছে।
সুবহানাল্লাহ,
তখন ওই মহিলা আব্বারে জিজ্ঞাসা করে, আব্বা আপনার কবরে দি জান্নাতের বাতি জ্বলে? তখন ওই নারীর আব্বা ডাইকা বলতেছিল যে তোমার মতো স্বামী ভক্ত একটা মাই মেয়ে, আল্লাহওয়ালা নামাজি দিনদার পরহেজগার একটা মেয়ে দুনিয়াতে রেখে আসার কারণে আল্লাহ আমার কবরে জান্নাতের বাতি জ্বালায় দিছে।
সুবহানাল্লাহ,
এজন্যে একটা মেয়ে যদি বেপরদায় চলে, একটা মেয়ের বেপরদার কারণে চার চারটা পুরুষকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
এজন্য পর্দার বয়ান মহিলারা শোনার চাইতে পুরুষরা শোনা বেশি জরুরি। জোরে কোন কথা ঠিক না? হাসরের মাঠে আপনি বাবারে আল্লাহর কাঠ করে দাঁড় করাইব, আপনি ভাই আপনারে দাঁড় করাইব, আপনি স্বামী আপনারে দাঁড় করাইব, আপনি বাসুর আপনারে দাঁড় করাইব। বাবা হইয়া মেয়েটারে ওই যে কোচিং এ পাঠাইছিল সকালবেলা, শরীরে ঢিলাঢালা বুরকা ছিল না, এমন পাতলা নেট কাপড় ছিল, তোমার মেয়ের শরীরের উঁচু নিচে জায়গাগুলা রাস্তার পকেটে পুরুষ ছেলে পেলে দাঁড়ায় দাঁড়ায় অনুভব করছে। বাবা হইয়া মেয়েটারে শরীয়তের ঢিলা ঢালা বুরকা কেন পরাইলা না, পর্দার হুকুম কেন দিলা না, মেয়েটারে পর্দার ভিতর কেন ঢুকাইলা না? আজকে জাহান্নামে যাও, জাহান্নামে শাস্তি ভোগ করো। বাবা না থাকলে বড় বাইরে আল্লাহ আল্লাহর আদালতে দাঁড় করাইব যে তোর বোনটারে ওই যে উম্মে হাবিবাই কেন দিলি না, কোরআন কেন শিখাইলি না, দিন কেন শিখাইলি না, পর্দার ভিতরে কেন ঢুকাইলি না, পর্দার বয়ান কেন করলি না? ভাই হিসাবে জাহান্নামের আগুনে যা, চিরস্থায়ী শাস্তি ভোগ কর। স্বামীরা আল্লাহর আদালতের কাঠ করে দাঁড় করাইব। আজকে তো আমাদের স্বামীরা এমন বেহায়া হইছে, বউরে সুন্দর করে সাজায়া পাল্লার থেকে সাজায়া এটারে ছবি তুললে আবার ফেসবুকে ছাড়াই, আর এর বন্ধুরা দেখে বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাবি, অনেক সুন্দর, হ্যাঁ দেখি আবার এটা রিপ্লাই দেয়, হ্যাঁ ঠিকই কইছো তোর ভাবি অনেক সুন্দর। এর মতো বেহায়া আর নির্লজ্জ পুরুষ এই সমাজে আছে কিনা আমার জানা নাই। আছে? বাঙ্গাতে আছে? নাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো। নাই, ওই যে মহিলা মাদ্রাসা আছে লেগা নাই, নাইলে ওই ওই ভালো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এজন্যে বিবিরে পর্দার ভিতরে রাখা। এরপরে বিভিন্ন অনুষ্ঠানে নেওয়া যায় বিবিদেরকে বেপর্দা অবস্থায়, নারী পুরুষ একসাথে বসে টেবিলে বসে খাইতেছে, আড্ডা মারতেছে, কথা কইতেছে, স্বামী এ দাঁড়ায় দাঁড়ায় এও আর একজনের সাথে কথা কইতেছে। কি বলেন, হয় না? আরো জোরে বলেন। আমি চ্যালেঞ্জ করে যাই, আমি এক কোটি টাকা দেবো, এক কোটি। যদি মহিলা এই উম্মে হাবিবা মহিলা মাদ্রাসা ছাত্রী বাদ দিলাম, একটা শিক্ষিকারে যদি বলেন যে এক মিনিট পর্দাবিহীন মাহফিলের দৃষ্টিতে দাঁড়াইবা, কইব আমি মইরা খামুগা, এরপরও এক মুহূর্ত আমি পর্দা ছাড়া থাকতে পারবো। বিশ্বাস হয় আপনারা? বিশ্বাস হয়? যদি কাহারো বিবি কাহারো বোন মাদ্রাসায় পড়ে একটু ট্রাই করে দেখেন, প্রমাণ ওখানেই পেয়ে যাইবেন। এজন্যে আল্লাহ রাসূল বলেন ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা, সতীত্বের পুরোপুরি হেফাজত আমাদের এই দ্বীনি মাদারেস গুলাতে হয়। এজন্যে আমাদের মাদেরকে, আমাদের বোনগুলারে আমরা বুঝায়া সমঝায়া এই দ্বীনি মাদারেসে দিয়া, দ্বীনি মারকাজে দিয়া আমাদের বোনগুলারে আমরা রাবিয়া বসরির মতো বানাবো। আ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মায়ের মতো যদি মা হয়ে যায়, আল্লামা আহমদ শফির মায়ের মতো যদি মা হয়ে যায়, আল্লামা আ মুফতি আমিনীর মার মতো যদি মা হয়ে যায়, তাইলে এই দেশে আর বেপর্দা চলবে না, এদেশে আর গান বাজনা চলবে না, এদেশে আর কোনো বেহায়াপনা বেলাল্লাপনা চলবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
এজন্যে আল্লাহ বলেন মহিলারা হচ্ছে সন্তান উৎপাদনের ক্ষেত। যে মহিলার পেট বালা ওই মহিলার সন্তান বালা, ঠিক না? বাপ বালা তার ফুত বালা তার মা বালা তার জি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি। মা বলইলে সন্তান ভালো হয়, ফ্যাক্টরি ভালো হইলে মাল ভালো হয়। এজন্যে আল্লাহ তাআলা আমার এই ভাঙ্গাচোরা কথার উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বিশেষ করে ইন্তেজাম কবুল করুক, বিশেষ করে যারা এই মাহফিলে টাকা দিয়া সাহায্য সহযোগিতা করেছেন, রান্না বান্না করে আমাদেরকে খাওয়াইছেন, বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে পরামর্শ দিছে, আল্লাহ তাআলা।